নমস্কার, আজ বলবো মঙ্গল। জ্যোতিষশাস্ত্রে মঙ্গলের অনেক গুরুত্ব আছে। মঙ্গল একটি আউটার প্ল্যানেট, মানে পৃথিবী থেকে অনেকটা দূরের থেকে অনেকটাই দূরে দূরে অবস্থান করছে। মেষ ও বৃশ্চিক রাশির অধিপতি, মৃগশিরা চিত্রা ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি, মানে এইসব নক্ষত্র মঙ্গলের আন্ডারে থাকে। মৃগশিরা চিত্রা ধনিষ্ঠা। এর বর্ণ লাল, মঙ্গ মকরে উচ্চস্থ, কর্কটে নিচস্থ। আর মঙ্গলকে ভাতৃকারক গ্রহ বলা হয়। যদি কারো মঙ্গল ডিস্টার্ব থাকে তাহলে তার মানে ভাইয়ের সঙ্গে তার সম্পর্ক সেরকম ভালো হয় না, এটা দেখা গেছে। মঙ্গল যদি অশুভ স্থানে থাকে তাহলে তার সঙ্গে কোনো না কোনো তার ভাইয়ের সম্পর্কে ছেদ বা কোনো টানা পড়েন, এরকম দেখা গেছে। ভূমি ও গৃহকারক গ্রহ বলা হয়। মঙ্গল ভালো থাকলে তার অনেক অধিক জমি জমা থাকবে, হুম অধিক জমি জমা থাকবে, বিঘা বিঘা জমি থাকবে। আবার মঙ্গল ডিস্টার্ব থাকলে সেই জমি থেকে তার সমস্যাও তৈরি হবে, যদি ডিস্টার্ব থাকে, অশুভ থাকে, কোর্ট কেস এসব হতে পারে। তো এইগুলো বিষয় বেসিক জিনিস বললাম। পৌরাণিক শাস্ত্রে মঙ্গলকে যুদ্ধের দেবতাও বলা হয়ে থাকে। হুম যুদ্ধের দেবতা মঙ্গলকে বলা হয়ে থাকে, চিহ্নিত করা হয়েছে। মঙ্গলকে যোদ্ধা ও শিকারী হিসাবেও জানা হয়। যাদের মধ্যে মঙ্গল স্ট্রং থাকে তারা ওই যোদ্ধা। হুম ওই জন্য মঙ্গল এই যারা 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 মানে যারা যুদ্ধে যায় এদের মধ্যে মঙ্গল কোনো না কোনো দিক দিয়ে ইঙ্গিত করে। মঙ্গল এদের জন্মছকে বা কোনো ভালো পর্যায়ে বা ভালো অবস্থান থাকে মঙ্গলের, বা মঙ্গলের প্রভাব থাকে। এইসব যারা আমাদের যারা মানে আর্মি বলা যায়, সৈন্যবাহিনী, ম্যাক্সিমাম ক্ষেত্রে এদের মধ্যে মঙ্গলের প্রভাব আছে, প্রভাবিত। হুম তো মঙ্গল রাশিতে পঁয়তাল্লিশ দিন ভ্রমণ করে, দেড় মাস। বক্রি হলে আশি দিন বক্রি থাকে, রেট্রোগ্রেড থাকে, স্লো হয়ে যায়, স্লোভাবে মুভ করে। বক্রি হওয়ার আগে ও পরে দুদিন, দু থেকে তিন দিন স্থির থাকে। ওই স্থির থাকে না, স্লো হয়ে যায়। কোনো গ্রহ স্থির থাকে না, মানে ঘোরে, মুভ করে। এরা খুব শক্তিমান হয় যারা মঙ্গল প্রভাব থাকে বললাম। মাথাগুলো ছোট ও ভারী হয়, মুখগুলো গোলাকার, মানে এটা হচ্ছে দৈহিক গঠন। চোয়াল চওড়া হয়, চোখ বড় বড় হয়, হ্যাঁ মাঝারি উচ্চতা হয়, আর ঠোঁট পাতলা, দাঁত হালকা হলুদ, কাঁধ ও বুক চওড়া, গলা ছোট। এটা আর কি দৈহিক গঠনের দিক দিয়ে বলতে চাইছে। জীব দেহে মঙ্গল রক্ত সঞ্চালিকা কারক গ্রহ। এই যে রক্ত, ব্লাড, টোটালটা মঙ্গল কন্ট্রোল করছে। মস্তিষ্ক, পেশি, ব্লাডার, মজ্জা, পিত্ত নির্দেশ করে। ইন্টারনাল সেক্সুয়াল অর্গান, কিডনি এগুলো নির্দেশ করে। মন মানসিকতা কেমন হয়? এরা প্রতিভাবান, সাহসী, ধৈর্যবান, কর্তব্যপরায়ণ, সত্যপ্রিয় হয়। মঙ্গল প্রধান সেনানায়কের প্রতীক, আমি আগেই বলেছি। এরা আত্মনির্ভরশীল, আত্মবিশ্বাসী, সেনা সেনানায়কের প্রতীক, প্রধান সেনানায়কের প্রতীক। কিন্তু তবুও সাহস থাকতে হয় এসব কাজের জন্য, সেখানে মঙ্গলের প্রয়োজন, মঙ্গলের প্রভাব থাকতেই হবে। হুম, যেসব সাহসিক কাজ থাকতে হয়, সাহসিকতার পরিচয় দিতে হয় সব কাজেতে। তো আত্মবিশ্বাস, অসাধারণ কার্যক্ষমতা করার ক্ষমতা আছে, আত্মনির্ভরশীল যারা তাদের এগুলো হয়। অশুভ মঙ্গলের প্রভাবে জাতক স্বেচ্ছাচারী হয়, অহংকারী হয়, কামুক ও ক্রূর মানসিকতা সম্পন্ন হয়। তো এইগুলো যে ব্যক্তিত্ব বা মন মানসিকতা দেখালো। তো রোগ বা ডিজিজের মধ্যে কী হয়? জ্বর, বসন্ত, রক্ত আমাশা, হাম, টিউমার, বাতের ব্যথা, দুর্ঘটনা, রক্তক্ষরণ, এই দুর্ঘটনাও মঙ্গলের কারণে হয়। যে কোনো রকম ব্যথা, জ্বালা যন্ত্রণা, কুষ্ঠ, দাঁত চুলকানি, এসব অশুভ মঙ্গল। ম্যালেফিক, Mars যদি ম্যালেফিক হয়ে যায় সামহাউ, তো তখন এগুলো হয়। পেশা মিলিটারি, পুলিশ, যুদ্ধ সংক্রান্ত কাজ আমি বলেছি আগেই। রন্ধন সংক্রান্ত কাজেও কিন্তু মঙ্গলের গুরুত্ব, যেহেতু আগুনের ব্যবহার আছে। ডাক্তার, ইঞ্জিনিয়ার, শল্য চিকিৎসক, এখানেও রিস্ক, শল্য চিকিৎসা করছে, এখানেও এখানেও মঙ্গলের প্রয়োজন। রক্ত সম্পর্কিত বিষয় তো, কসাই, নাপিত প্রভৃতি। দ্রব্যর মধ্যে কী আছে? চা, কফি, তামাক, জর্দা, আদা, সর্ষের তেল, লঙ্কা, হুইস্কি, ব্র্যান্ডি, বস্তুর মধ্যে অক্সাইড ধাতু, ছুরি, তামা, কাঁচি, তলোয়ার, বন্দুক ইত্যাদি। এছাড়া মঙ্গলের মানে বলতে গেলে এই যে তামা, এই ধাতুটা কিন্তু মঙ্গলের মধ্যে আসে। অনেকে বলে তামা ধারণ করতে বলে বা তামার পাত্রে জল খেতে বলে, এগুলো মঙ্গলের ডিস্টার্ব হয়। হ্যাঁ, তো এইগুলো মঙ্গলের মানে কারো কথাগুলো বললাম, এতে আপনাদের উপকার হবে আশা করি। এগুলো কোনো, এগুলো হচ্ছে নলেজেবল বিষয়, জানার বিষয়, এগুলো জানলে আপনাদের উপকার হবে। নমস্কার।